আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমারই ছবি ভাসে, মনের এই ক্যানভাসে তোমারই ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমারই ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। উহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য। উহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য। পাথরের বুকে ফুটালে ফুল, মানুষ জাতি ছিল শূন্য। পাথরের বুকে ফুটালে ফুল, মানুষ জাতি ছিল শূন্য। পাথরের বুকে ফুটালে ফুল, মানুষ জাতি ছিল শূন্য। উহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য। পাথরের বুকে ফুটালে ফুল, মানুষ জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনেরই ক্যানভাসে তোমারই ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনেরই ক্যানভাসে তোমারই ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাতে। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত। চিনল না তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। চিনল না তায়েফবাসী, শুধু করলো যে আঘাত।